আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বিবেক ব্র্যান্ডের মান্নাত কালেকশনের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মান্নাতের একদম পিওর কটনের মধ্যে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটাও থাকবে অল ওভার কাজ করা। ওড়নাটা দেখেন খুবই অসাধারণ। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করবেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে মান্নাত ব্র্যান্ডের এই কালারটা দিয়ে শুরু করব, সুরমা হোয়াইট। কালারগুলো খুবই সুন্দর আর ডিজাইনগুলো অনেক সুন্দর। একদম যারা কটন পছন্দ করেন, পিওর কটন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। যারা স্টোন পছন্দ করেন না, সিম্পলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য। দেখেন এটা হলো গলার ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ। আর এগুলো কিন্তু পুরোটা সেলাই করা, কোনোটা হাতে বাজবে না। খুবই অসাধারণ কালেকশন একটা পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডে কাজ হবে না, ব্যাক সাইড শুধু প্রিন্ট হবে। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া হচ্ছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো লম্বা হবে আপনার 48, বডি হবে 80 ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি, পিওর কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন 6 হাত হবে, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, পুরো ওড়নাটা ভর্তি কাজ। দেখেন খুবই অসাধারণ একটা কাজ পেয়ে যাচ্ছেন। চমৎকার প্রাইজে দিয়ে দিব আজকে, একদম ধামাকার থেকেও ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো এই একটা মাল্টি কালার, এই কালারটা কিন্তু জোস। দেখেন এটা হলো আপনার গলার নেকটা থাকবে, মান্নাত ব্র্যান্ডের পুরো বডিতে অল ওভার কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা। এটা নিচের দামানটা, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হালকা সিকোয়েন্স থাকবে, এগুলো গায়ে বাজবে না। আর এগুলো প্রাইস বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। 1450 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন সালোয়ারগুলো দেখেন একদম পিওর কটন, এটার ওড়নাটা কিন্তু অনেক জোস। দেখেন এটা থাকবে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস পুরো বডিতে কাজ করা হবে। আপনারা চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, এত সুন্দর কালেকশন। দেখেন যখন একসাথে জামা ওড়না সালোয়ার রাখি কত সুন্দর লাগতেছে, বানায় পড়লে আরো সুন্দর লাগবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারেন। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসে জেনে নেবেন। আর যারা 1-2 পিস নিতে যাচ্ছেন তারা কিন্তু 1450 টাকায় কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে।
দেখেন সব আপুদের পছন্দের যে কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। আর এইটার সালোয়ারটা অনেক সুন্দর, আর সালোয়ারটা একদম পিওর কটনের মধ্যে, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন পিটানো কাজের মধ্যে, ওড়নাটাও কিন্তু আপনারা ফুল বডি পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র 1450 টাকা। তো একদম পিওর কটন বিবেকের এই কালেকশন, মান্নাত ব্র্যান্ডের এই কালেকশনগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন এই দুইটা নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আসতে পারবে না তারা আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবে। তো সবাই এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।